পরিতোষ খুব ভালো চিকেন রান্না করতো। আজ এই বৃষ্টির মধ্যেও চিকেনের ঠেলা নিয়ে বসেছিল, আর বৃষ্টির জন্য তান্দুরি চিকেনের সুগন্ধ অনেক দূর পর্যন্ত ছড়িয়ে গিয়েছিল।
আসুন আসুন, হরিয়াপুরের বিখ্যাত পরিতোষের তান্দুরি চিকেন খান। আসুন আসুন, পরিতোষের তান্দুরি চিকেন খান। এরকম তান্দুরি চিকেন আর কোথাও খাননি। এক প্লেট কিনলে আরেক প্লেট একেবারে বিনামূল্যে।
যেই পরিতোষ মুখ থেকে এই কথা বেরোলো, অমনি ওখানে গ্রাহকরা ভিড় করা শুরু করে দিল। আর তারপরে একজন গ্রাহক এসে বলল,
ও পরিতোষদা, বৃষ্টির জন্য কি আমাদের কানে জল ঢুকলো নাকি? আমরা সত্যি শুনছি তান্দুরি চিকেন তুমি এক প্লেট কিনলে আরেক প্লেট ফ্রিতে দিচ্ছ? না, হরিয়াপুরের রাস্তায় জল জমেছে না তোমার কানে। আমি সত্যি সত্যি এক প্লেট চিকেন কিনলে আরেকটা প্লেট ফ্রি দিচ্ছি। বলো তোমাকে কত প্লেট চিকেন প্যাক করে দেব? যদি সত্যিই তাই হয় তাহলে তুমি আমার জন্য 2 প্লেট তান্দুরি চিকেন এক্ষুনি প্যাক করে দাও দাদা। 2 প্লেট তন্দুরি চিকেন নিয়ে গেলে কালকে সারাদিন বাড়ির সবাই মিলে তন্দুরি চিকেনই খাবো।
গ্রাহকের এই কথা শুনে পরিতোষ খুশি হয়ে যায়। এরপর ওকে এক প্লেটের সাথে আর এক প্লেট তান্দুরি চিকেন ফ্রি করে দেয়। তার সমস্ত তান্দুরি চিকেন এইভাবেই শেষ হয়ে যায়। সে বাড়ির দিকে রওনা দেয়। বৃষ্টির মধ্যে ঠেলা নিয়ে যেতে যেতে পরিতোষ নিজের মনে মনে বলে,
তোর মাথায় খুব বুদ্ধি, বৃষ্টির জন্য তো তন্দুরি চিকেন এমনিই খারাপ হয়ে যেত, তার উপর ছেলেটা এত বোকা, ভুলেই গেছে কাল মঙ্গলবার নিরামিষ খাবে। সবাই ওকে আজই সব খেয়ে নিতে হবে।
পরিতোষ খুবই বুদ্ধিমান আর খুব ভালো ব্যবসায়ী ছিল, যার কাজ করার ধরন ছিল একটু অন্যরকম। ওর ঠেলায় বিভিন্ন ধরনের খাবার চালু করতো যাতে সব সময় ওর লাভ হয় এবং সত্যি সত্যি ওর লাভই হতো। কিন্তু একদিন যখন চিকেন নিতে কসাইয়ের কাছে যাবে, তখন কসাই বেশি চালাকি দেখিয়ে বলল,
ভাই তুমি কিন্তু ভীষণ চালাক, তুমি রোজ চিকেন কিনতে ঠিক সন্ধ্যের সময়টা আসো, যখন আমি দাম কম করে দিই। এটা কিন্তু ঠিক কথা নয়। কিন্তু তুমি একটা কথা কখনো ভেবে দেখেছো কি? আমি তোমার দোকান ছাড়া কোনো দোকান থেকে কিন্তু আর চিকেন নেই না। এই তো তোমার পাশের দোকানের লোকটা রোজ আমাকে ডেকে ডেকে লোভ দেখায়, 5 কিলো চিকেন নিলে নাকি 2 কিলো আমাকে একদম ফ্রি দেবে। কিন্তু কই, আমি তো তোমার দোকান ছেড়ে কোনোদিন কারো কাছে যাইনি, শুধু তোমার দোকান থেকেই চিকেন নিই।
এই কথা শোনার পর কসাই নিজের মনে মনে বলে, ওরে বাবা, আমার বোধহয় এইভাবে বলাটা উচিত হয়নি। এ যদি সত্যি অন্য দোকান থেকে চিকেন নেয় তাহলে তো আমার ব্যবসার খুবই ক্ষতি হবে। কসাই পরিতোষকে চিকেন প্যাক করে দিয়ে দেয়। ওদিকে পরিতোষও নিজের মনে মনে বলে,
এইবার বাছাধন বুঝেছে আমার সাথে আর কোনোদিন এইভাবে কথা বলবে না। আমার সাথে চালাকি করতে এসেছিল, ভেবেছিল এইভাবে হুমকি দিলে আমি ওর থেকে সস্তায় চিকেন কেনা বন্ধ করে দেব। বাবা, আমি হলাম পরিতোষ, আমার প্রখর বুদ্ধি।
পরিতোষ এইভাবে চিকেন কিনে বাড়ির দিকে যাচ্ছিল, তখন হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায়। সেই বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি ফিরে তখন ওর বউ অর্পা বলে, কি ব্যাপার বলো তো, এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি যখন তুমি দেখলে তো চিকেন আনতে গেলে কেন বলো?
এতে সত্যি আমার কোনো দোষ নেই গো। যখন আমি চিকেন কিনতে বেরিয়েছিলাম তখন একটুও বৃষ্টি ছিল না, চিকেন কিনে ফেরার সময় বৃষ্টিটা নামলো। যাকগে, তুমি এক কাজ করো, চিকেনগুলো নিচে ফ্রিজে রেখে দাও, নয়তো নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে নাও আর জামা কাপড় বদলে নাও, কিন্তু ততক্ষণে আমি এই চিকেন ফ্রিজে রেখে দিচ্ছি। হ্যাঁ, কালকে তোমার ঠেলায় যে চিকেন বেঁচে গিয়েছিল না, আমি সেগুলো দিয়ে বিরিয়ানি করেছি, আজকে আমরা সেটাই খাবো।
এই কথাটা গ্রামের সবাই জানে, আমার হাতের চিকেন তন্দুরি আর তোমার হাতের বিরিয়ানি, এই দুটো জিনিসের জুড়ি মেলা ভার।
অর্পা এই কথাটা শুনে লজ্জা পেয়ে যায় আর নিজের ঘরে চলে যায়। তারপর চিকেনগুলো খুব ভালো করে ফ্রিজে রেখে দেয়। পরিতোষের উন্নতি দেখে জমিদারের খুব হিংসে হয়। জমিদার হাক্কা খেতে খেতে ঘরের বিড়বিড় করে বলতে থাকে,
কিরে কালিয়া, এসব আমি কি শুনছি? এই বৃষ্টির মধ্যেও নাকি পরিতোষ তন্দুরি চিকেন বিক্রি করছে, বাকি সব ব্যবসায়ীরা নাকি পাশে মাছি মারছে। সে কথা আমি কি বলবো বাবু, ওর হাতে না জাদু আছে, এমন সুন্দর তন্দুরি চিকেন বানায় যে গ্রাহকরা ওর দোকান ছেড়ে আর কোথাও যায় না। আমার মাথায় একটা বুদ্ধি আছে কালিয়া, যা গিয়ে ওই মাংসওয়ালাটাকে নিয়ে আয়, ওই যার থেকে চিকেন কেনে।
কালিয়া এবার যায় আর কসাইকে ডেকে নিয়ে আসে। কসাই জমিদারের সামনে মাথা নত করে বলে,
কি ব্যাপার বাবু, আজ এতদিন পর এই গরিবের কথা আপনার মনে পড়লো? আমি যদি আপনার কোনো সেবায় লাগতে পারি বলবেন। হ্যাঁ, কাজ তো আছেই, তাই জন্যই তোকে ডাকা। শোন, ওই পরিতোষ বেটা যখন গরিব ছিল আমার থেকে সুদে টাকা ধার নিত, এখন তন্দুরি চিকেন বেচে আয় করছে যে ওর ডানা গজিয়েছে, গ্রাহকরা ভিড় করে ওর তন্দুরি চিকেন খায়। কিন্তু বাবু, আমি যদি ওকে চিকেন বিক্রি করা বন্ধ করে দিই, ও আমাকে ছেড়ে অন্য কারোর কাছ থেকে চিকেন কিনবে। বলুন, আমি না দিলে কি সমস্যার সমাধান হবে? আরে না না, সে কাজ তোকে কে করতে বলেছে? শোন, তোকে আমি একটা বুদ্ধি দিচ্ছি, তুই বেশি বেশি করে ওকে পচা মাংস বিক্রি কর, যাতে ওর খুব লোকসান হয়। তারপর দেখবো এই বৃষ্টির মধ্যে ওর চালাকি ওকে কিভাবে বাঁচায়। আচ্ছা বাবু, কিন্তু আমার যে ক্ষতিটা হবে? আরে না না, তোর কোনো ক্ষতি হবে না, সে নিয়ে তোকে ভাবতে হবে না। এই কালিয়া, ভেতর থেকে গিয়ে ওকে 10,000 টাকা এনে দে তো।
এবার কালিয়া যায় আর জমিদারের সিন্দুক থেকে হাজার দশেক টাকা বের করে এনে কসাইকে দেয়। কসাই সেই টাকা নিয়ে চলে আসে। পরের দিন যখন পরিতোষ কসাইয়ের কাছে চিকেন কিনতে যায় তখন কসাই বলে,
দেখো পরিতোষ, তুমি আমার অনেক পুরনো গ্রাহক, আর এই গোটা গ্রামে তোমার মতন চিকেন আমার থেকে আর কেউ কেনে না। তাই আজ যদি তুমি আমার থেকে 50 কিলো চিকেন নাও, তাহলে আমি তোমায় অবিশ্বাস্য কম দামে দেব। ওরে বাবা, এখন তো টানা বৃষ্টি চলছে, আর 50 কিলো নিয়ে আমি কি করব।
বানাই তো তান্দুরি চিকেন, এই বৃষ্টিতে কে অত তান্দুরি চিকেন খাবে? সে তুমি ভেবে দেখো। আসলে আমারও কদিন হাতে একটু টান যাচ্ছে, টাকা পয়সার দরকার, তাই ভাবলাম তোমাকে অফারটা দিই। এতে তোমারও লাভ হবে, আমারও লাভ হবে। তোমার যা বুদ্ধি, একটা উপায় ঠিক বের করে ফেলবে।
কসাইয়ের কথা শুনে পরিতোষ খুব দয়া হয় এবং আত্মবিশ্বাসও ছিল ওর অনেক বেশি। সে জানতো কোনো না কোনো উপায় ঠিক বের করবে, সেজন্য অনেক চিকেন কিনে নিয়ে বাড়ি চলে আসে। ওদিকে জমিদারের বাড়িতে বসা হক্কা গুড়গুড় করে খেতে খেতে ভাবছিল,
এইবার এই বেটা পরিতোষের উচিত শিক্ষা হবে। দেখি এই বৃষ্টিতে কি করে অত তান্দুরি চিকেন বেচে। পারবে না। আমি গ্রামবাসীদের নিয়ে ওর বাড়িতে যাব, আর সবাই যখন দেখবে ওর বাড়িতে অত মাংস, সবাই বুঝে যাবে যে পচা মাংস দিয়ে তান্দুরি চিকেন বানায়।
নিজের কল্পনায় মশগুল ছিল। পরিতোষ কিন্তু খুব চিন্তায় পড়ে গিয়েছে। বাড়িতে গিয়ে অর্পাকে সবটা বলে। সবটা শুনে অর্পা বলে, কি দরকার ছিল এত চিকেন নিয়ে আসার? এত বৃষ্টি হচ্ছে, দেখতেই তো পাচ্ছ। গ্রামের সবাইকে যদি তুমি বিলি করেও দাও না, তাও এত চিকেন তোমার থেকেই যাবে।
আরে তুমি জানো না, এই সব কিছুই হলো জমিদার বাবুর বুদ্ধি। উনি জেনে বুঝে মাংসওয়ালাকে পয়সা খাইয়েছেন।
এসব কিছু কে বললো তোমাকে? তুমি কি করে জানলে যে জমিদার কসাইকে টাকা দিয়েছে তোমার ক্ষতি হওয়ার জন্য? কসাই তোমাকে নিজে বলেছে বুঝি?
কারণ জমিদার বাবু যত টানা ভক্ত, তার থেকে অন্ধভক্ত বেশি। উনি সব নোটে তিলক লাগান, আর এই টাকাগুলোতে দেখো লাল রঙের তিলক লাগানো, যার মানে এই নোটগুলো সবই জমিদার বাড়ির। তার উপর দেখো জমিদার বাড়ির সবাই নিরামিষই, ওনারা তো আর মাংস খান না, তাহলে এতগুলো টাকা উনি মাংসওয়ালাকে দিতে যাবেন কেন? এর থেকেই পরিষ্কার এটা জমিদার বাবুর বদবুদ্ধি।
তোমার যখন এতই বুদ্ধি আর তুমি সবটাই জানো, তাহলে তুমি এই ভুলটা কেন করলে বলো তো? ওর পাতা ফাঁদে কেন পা দিলে?
কারণ আমিও দেখতে চাই যে আমি ব্যবসায়ী হিসেবে কতটা ভালো, আমার ব্যবসায়িক বুদ্ধি কতটা খুঁড়ো। এবার তুমি দেখো এই বৃষ্টির মধ্যেও আমি কেমন সুন্দর তন্দুরি চিকেন বেচি।
অর্পা তার স্বামীর কত বুদ্ধি সেটা দেখার জন্য খুব উৎসাহী ছিল। পরের দিন খুব জোরে বৃষ্টি পড়ছিল। অর্পা তার স্বামীর সাথে ঠেলায় চলে যায়। তার স্বামী অনেক চিকেন তান্দুরি নিয়ে বসে, বড় একটা তান্দুরি তৈরি করে। এর সুগন্ধ পুরো গ্রাম ছড়িয়ে পড়ে। এরপর পরিতোষ ডেকে ডেকে বলে,
আসুন আসুন, তন্দুরি চিকেন খেয়ে যান, আজ খান কাল পয়সা দিয়ে যান।
পরিতোষের এই কথা শুনে অনেক গ্রাহক ফ্রিতে খেতে চলে আসে আর খেয়ে দিয়ে চলে যায়। ওদিকে অর্পা খুব চিন্তায় পড়ে যায়, এটা কি করছো তুমি? এভাবে তো সবাই ফ্রিতে চিকেন খেয়ে চলে যাবে, কেউ টাকা দেবে না।
তোমার ব্যবসায়ী বরের বুদ্ধিতে ভরসা রাখো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
ওর কথা শুনে অনেক গ্রাহক আসে। তার মধ্যে একজন মহিলা জিজ্ঞেস করে, আরে এটা আমি কি শুনছি পরিতোষ ভাই, তুমি সত্যি বৃষ্টির মধ্যে চিকেন খাওয়াচ্ছ আর টাকা নিচ্ছ না? কেউ টাকা দিতে চাইলে কালকেও দিতে পারে। যদি টাকা না দিয়ে কেউ পালিয়ে যায়?
আপনারা সবাই তো আমার ভাই বোনের মতো, একদিন যদি পয়সা না দেন কি ক্ষতি হবে?
পরিতোষ বৃষ্টির মধ্যে তবুও তাঁবু টাঙিয়ে গ্রাহকদের জন্য ব্যবস্থা করেছে, যাতে গ্রাহকদের তান্দুরি চিকেন খেতে বৃষ্টিতে না ভিজে দূর দূর থেকে গ্রামের লোক এসে ফ্রিতে চিকেন খেয়ে চলে আসে। পরিতোষ একটা দান বাক্স রেখেছিল, যেটা ছিল ঠেলার উন্নতির জন্য। গ্রাহকদের বিষয়টা বেশ ভালো লেগেছিল আর ওরা নিজের থেকেই তার মধ্যে টাকা দিচ্ছিল। এই বাক্সের মধ্যে দেখছি অনেক টাকা আছে, সবাই অনেক টাকা দিয়েছে।
বিনা পয়সায় খেতে অনেকেরই ভালো লাগে, কিন্তু সবাই তো আর সেরকম নয়। ভেবে দেখো আমাদের গ্রামে 10,000 লোক, সবাই যদি আমাকে 1 টাকা করেও দেয় তাহলে আমার এই 1000 টাকা ঠিক উঠে যাবে।
যারা যারা পরিতোষের থেকে ফ্রিতে চিকেন খেয়ে চলে গিয়েছিল তারা পরের দিন টাকা দিয়ে যায়। পরিতোষ যখন টাকা গুনতে বসে তখন সেখানে 30,000 আছে। ও তো ভেবেছিল 10,000 থাকবে হয়তো। এভাবেও বৃষ্টির মধ্যে পরিতোষ তান্দুরি চিকেন বিক্রি করে একটুও লোকসান হয় না। লোকসান তো হয় জমিদারের। নিরামিষ হওয়া সত্ত্বেও চিকেনের জন্য তার 10,000 টাকা খরচা হয়ে যায় এবং পরিতোষ আবার নিজের বুদ্ধিমত্তার।